তো চলে আসলাম নেক্সট পার্ট নিয়ে বাবার বার্থডে সেলিব্রেটটা। তো এখানে চলে এসেছে রাত্রেবেলা বাবার বন্ধুরা, যাদের ডাকা হয়েছিল তারা এখানে চলে এসেছে। আর বাবাকে ওইদিকে ব্যস্ততার মধ্যে রাখা হয়েছে যেন বাবারা তার ফ্রেন্ডদের না দেখতে পায়। তো এখানে ঢুকেই আমরা সোজা যে যেখানে ডেকোরেশন করা হয়েছিল সেই রুমেই চুপ করে বসানো হয়েছিল। তারপর দরজাটা আমরা নক করে দিয়েছিলাম। তারপর এখানে সব আসার পর তারপর আমরা বাবাকে এখানে নিয়ে আসি। আর বাবা কীরকমভাবে চমকে যায় সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে। তো যারা এখনও ফার্স্টের ব্লগটা দেখোনি তারা অবশ্যই প্রথম পার্টটা দেখে এসে তারপর এটা দেখলে হয়তো বুঝতে পারবে তারপর। তো যাই হোক, এইখানে বাবাকে এখানে কত রকম ভাবে বলে নিয়ে যাওয়া হচ্ছে। তো চলো, এখানে আমি কোনো ভয়েস অ্যাড করলাম না, তোমরা রিয়েল ভয়েসটাতেই তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দাঁড়াও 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 দাঁড়াও, যেও না যেও না যেও না এখন যেও না যেও না।
আজকে হ্যাপি বার্থডে। হ্যাঁ, হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে আমার নিজেই জানি না কবে। হ্যাঁ,
कैसा लगा मेरा मजाक?
তারপর যাই হোক, এখানে ড্রেসটা চেঞ্জ করার জন্য নিয়ে আসা হয়েছে, নিয়ে আসা হচ্ছে। তো মা এখানে দিয়ে দিল মায়ের দেওয়া গিফট, যেটা একটা টি শার্ট টাইপের, বেশ গরম যেহেতু এখন শীতকাল। তো বাবার এই নিউ ড্রেস, মায়ের দেওয়া নিউ ড্রেসটা পরে বাবা কেক কাটিং করবে। তো মা এখানে দিয়ে দিল, আর বাবা সেটাই চেঞ্জ করছিল।
না খুশি কিনা তোমার বন্ধুরা এসেছে, আগে খুশি কিনা বলো।
আর আমি এখানে জিজ্ঞেস করছিলাম যে বাবার কেমন লাগলো।
আরে বাবা রে, দাঁড়া।
দেখ কি করেছে দেখ।
दरवाजे को कुंडी मारो, कोई ना बच के जाने पाए। डीजे को समझा दो म्यूजिक गलती से भी रुक ना जाए। धका धका जो फील करे वो जाके दो रेड बुल गटक ले। जिसको डांस नहीं करना वो जाके अपनी भैंस चराए।
बस आज की रात है, कल से वही से अपे है। जी भर के नाच लो ना घर वाले ना मापे हैं। क्लब पे अपना राज है, डरने की क्या बात है। ये तो बस शुरुआत है, ये तो बस शुरुआत है।
अरे अभी तो पार्टी शुरू हुई है। अरे अभी तो पार्टी शुरू हुई है।
Yeah.
ये तो बस शुरुआत है।
बाद में ना कहना कुछ भी, पहले ही दे दूं वार्निंग। पार्टी चलेगी till six in the morning. जी भर के नाच ले बेबी, नाच नाच के तोड़ दे सैंडल। आंटी पुलिस बुला लेगी तो यार तेरा कर लेगा हैंडल।
দাও, সবাইকে দিয়ে দে।
सूचना जनहित में जारी, जिसको अपनी जान प्यारी, चुपचाप वो फ्लोर पे आए, फ्लोर पे आके नाचे गाए, नखरे बखरे ना दिखाए, शर्म को कर दे बाय बाय।
ছেড়ে দাও, ছেড়ে দাও। না না, চেঞ্জ করো।
माइकल जैक्सन वाले दो तीन एक्शन करके दिखाए। पार्टी करनी है हम पार्टी करेंगे, किसी के भी पापा से नहीं डरेंगे। हम हैं बेटे हम बाकी सारे पानी कम, उन्हें रोक के दिखाए जिसकी बम में है दम।
मस्ती है माहौल में, चाय खुमारी है, सारे थक के बैठ गए पर अपनी पार्टी जारी है। मस्ती है माहौल में, चाय खुमारी है, सारे थक के बैठ गए पर अपनी पार्टी जारी है। पंगा तो कोई शुरू करे, अपनी भी गरारी है। जिम्मी चू की नोक पर रखी दुनिया सारी है, रखी दुनिया सारी है।
अरे अभी तो पार्टी शुरू हुई है। अरे अभी तो पार्टी शुरू हुई है। अरे अभी तो पार्टी शुरू हुई है। अरे अभी तो पार्टी शुरू हुई है। और जिसको डांस नहीं करना वो जाके अपनी भैंस चराए।
তো যাই হোক, এখানে হচ্ছে সবাই মিলে এখানে কেক কাটিং করে নিয়ে সব একে একে কেক খাওয়াচ্ছিল বাবাকে, আমরা সবাই। আর সবাই একটু করে ছবি তুলে নিয়েছি আর গিফট দিয়েছি। তো বাবা তো এখানে প্রচুর প্রচুর গিফট পেয়েছে, বাবা ভীষণই মজা লাগছিল। আর এই দিনটা আমাদের মানে এত সুন্দর লেগেছে, এত সুন্দরভাবে আমরা কাটিয়েছি। তো যাই হোক, খুব ভালো লেগেছে। আর তোমাদেরও কেমন লাগছে সেটা অবশ্যই জানি। তোমরা কে কে তোমার বাবা মা বা শ্বশুর শাশুড়ির কারোর এরকম করো কি না সেটা অবশ্যই কমেন্টে জানিও। আশা করি সবাই করে এটা, এটা কোনো মানে অন্য কোনো ব্যাপার না। তো যাই হোক, এখানে বাবার ফ্রেন্ডরা সবাই মিলে বাবাকে গিফট দিয়ে দিচ্ছিলো, ভীষণই মজা হচ্ছিলো। বাবাও অনেক খুশি হয়েছে কিনা আমি জানি না ঠিক, কারণ বাবা এত মানে হতভম্ব একটা ব্যাপার হয়ে গেছে যে বাবা বুঝতে পারছে না যে কী হলো। যাই যাই হোক, তো পিসিও এখানে গিফট দিয়ে দিয়েছে। আর সবাই বেশ বাবার ফ্রেন্ডরা সবাই এনজয় করেছে, বুঝতে পারা গেছে সেটা ব্যাপারটা।
তো সবাই খুশি। আর আমার ভিডিওটা কেমন লাগছে সে তো তো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে।
কই
আর জানা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তারা ইউটিউবে যারা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
হা করো।
আর আমার যারা ফেসবুক ফলোয়াররা দেখছো, ফ্রেন্ডরা দেখছো, আমার পরিবার আরও একটা, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু ফলো করে দিও।
কাট কি না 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 রাগ করেন না, না না
আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে জানাবে।
ওই জন্য তো ওস্তাদ আমার শেষ রাতে, ওই জন্য তো আপনাকে নেন।
তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো।
এই এদিকে দেখুন।
আর নেক্সট আরও একটা পার্ট আসতে চলেছে বাবার গিফটের।
গালটা একটু পরিষ্কার নাই।
তো তারপর যাই হোক, এখানে কেটে নিয়ে আমরা চলে যাই এখানে খাওয়া দাওয়ার পর্ব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
ওই তো একটু অল্প একটু মুখে নেন তাহলে যাবে।
এখানে সবার গিফটগুলো দেওয়া হচ্ছে, আর কে কী গিফট দিল সেইটার ভিডিও পরে নেক্সট একটা পার্টে আসবে। অনেকটাই লং হয়ে যাচ্ছিলো যে কারণে আর এখানে এই এই ভিডিওটা, এই ভ্লগটা আর এগোনো যায়নি।
থামো থামো থামো। হ্যাঁ করো, স্টার্ট। তাকাও ক্যামেরার দিকে।
তো আমি এই ভ্লগটা এখানে কেক কাটিংয়ের ব্যাপারটা এখানে সমাপ্ত করি।
না ছোটই দাও।
হ্যাঁ
তারপর চলে যাই খাওয়া দাওয়ার ব্যাপারের দিকে।
ভালো জিনিস দিয়েছি কিন্তু দেখো।
এখানে মোটামুটি সবার কেক কাটা, কেক খাওয়া, ছবি তোলা সব পর্ব এখানে মোটামুটি শেষের দিকে হয়।
এখন তো ও বাবা ভালো লাগেনি
ভালো না খারাপ হলে বউ
ভীষণ মজা করেছি, সবাই
সামনে
হ্যাঁ।
মিলে এনজয় করেছি, আর যত পেরেছি বাবাকে আনন্দ দেওয়ার চেষ্টা করেছি আমরা, আর কিছু না।
এই এই
বাবা খুশি, বাবার খুশিতে আমরা সবাই খুশি।
শেয়ার করা হয়নি। এখানে বার্থডের জন্য চলে এসেছে এখানে রাইস, তারপর আছে এখানে মিক্সড ভেজিটেবল পনির দিয়ে দই কাতলা, ডাল, মাংস, এখানে আছে ঝুরি আলু ভাজা, এখানে আছে চাটনি, আর এখানে এক্সট্রা রাইস। তো এই হচ্ছে আজকে আমাদের মেনু। আর এখানে আছে লেবু, আর এখানে হচ্ছে গরম গরম বেগুনি। তো চলো সবাইকে সার্ভ করা যাক।
তো একটা কথা আমি ভুল বলেছি, যেটা হচ্ছে আমার আমাদের ওটা দই কাতলা ছিল না, এটা ছিল কাতলা মাছের কালিয়া। তো এখানে সবাই খেতে বসে গেছে, বাবার ফ্রেন্ডরা।
তো যাই হোক, আমি ভিডিওটা আমি এখানেই বলি যে ভিডিওটা কখন আপলোড করতে পারবো আমি জানি না, তবে এটা পাঁচ তারিখের ভিডিও, পাঁচই ডিসেম্বর, সরি পাঁচই ডিসেম্বরের ভিডিও আজকে। দেখা যাক, আমি খুব তাড়াতাড়ি আপলোড করে দেব। আমি এখানে এবার ভিডিওটা শেষ করি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের এখন সব খাওয়া দাওয়া কমপ্লিট, আর সবাই গেস্টরা চলেও গেছে। তো দেখা হবে খুব তাড়াতাড়ি আবারও কোনো একটা ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন আমি এইখানেই রাখছি। গুড নাইট, সবাই ভালো থাকবেন, টাটা।